আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হামীম এগ্রো ফার্ম থেকে স্বাগত জানাচ্ছি, আমি জালালউদ্দিন আহমেদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রবাসী ভাইরাও ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাগলের ফার্মের সাম্প্রতিক সময়ে যে সমস্ত বাচ্চা জন্মগ্রহণ করেছে সেই সমস্ত বাচ্চাদের এক ঝলক আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিপূর্বে মাস ছয়েক আগে ছাগলের ছাগলের প্রত্যেকটা ফার্মেই আপনার এক প্রকার অসুখ রোগ, ভাইরাসজনিত রোগ প্রবেশ করেছিল এবং সেটা প্রবেশ করার কারণে অনেক বাচ্চা নষ্ট হয়ে গেছে সারা দেশেই। আলহামদুলিল্লাহ সেটা থেকে আমরা কাটিয়ে উঠেছি। এখন আমাদের ফার্মে পর্যায়ক্রমে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাচ্চা জন্মগ্রহণ করছেন এবং বাচ্চাগুলি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবেই এদের মায়ের দুধের পাশাপাশি আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দানাদার খাবার এবং পাতা, লতা পাতা এগুলি খেতে দিই এদের খাবার ধরানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটা আমাদের আজ থেকে বিশ দিন আগে হয়েছে এবং এটার বয়স এরকমই মোটামুটি এক মাসের মধ্যেই এই বাচ্চাগুলি হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসলে ছাগলের খামারে ছাগলের বাচ্চাই হচ্ছে তার প্রাণ। কারণ বেশিরভাগ খামারি ভাইরাই সমস্যায় ভোগে যে ছাগল হিটে আসে না এবং বাচ্চা হলে নষ্ট হয়ে যায়। এছাড়াও দেখা যাচ্ছে একবার বাচ্চা হলে আবার হতে অনেক সময় লাগে, বাচ্চা হলেও দুধ পায় না এবং বিভিন্ন পুষ্টিহীনতায় ভুগে, দেখা যাচ্ছে মা ছাগলের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, এরকম নানান সমস্যা দেখা দেয়। তো আলহামদুলিল্লাহ আমরা যেহেতু নতুন খামার করেছিলাম, অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি। পর্যায়ক্রমে এগুলি আমরা আইডেন্টিফাই করেছি এবং এই সমস্যাগুলি থেকে আশা করছি আগামী ছয় মাসের মধ্যে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ছাগলের খামার করতে চান আপনারা অনেক ভেবেচিন্তে শুরু করবেন এবং খুব বিশ্বস্ত এবং অরিজিনাল খামারে থেকে ছাগল কেনার চেষ্টা করবেন। আমি খামারে থেকেও কিনেছি এবং বাজারে থেকে কিনেছি। বাজার থেকে ছাগল কেনার কারণে আমার অনেক কটা ছাগল নষ্ট হয়ে গেছে এবং বাচ্চা হলেও দেখা যাচ্ছে অনেক সমস্যা হয়। আপনারা একটা বিষয় সবসময় চিন্তা করবেন, সেটা হচ্ছে যে আমি হই আর আপনি হন, আপনার খামারে যে ছাগলটি দুইটি করে বাচ্চা দেয়, বাচ্চার মান ভালো, দুধ পায়, ছাগল ভালো, খাওয়া দাওয়া ভালো, সব দিকে যদি ছাগলটা হান্ড্রেডে হান্ড্রেড ভালো থাকে, তাহলে সেই ছাগল আমি আপনি যেই হই কখনোই বিক্রি করব না। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে বাচ্চা কিনে এবং পছন্দ মতো বাচ্চা কিনে ছাগল খামার করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা আগাতে পারবেন এবং এই প্রতিবন্ধকতার সম্মুখীন আপনারা হবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলগুলি খুব সুন্দরভাবে হাঁটা চলাফেরা করছে, এগুলি পাতা খাচ্ছে, দানাদার খাচ্ছে। আর এই যে এই পাশে আমি দেখাবো, গতকাল রাত্রে এই দুইটি বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো। পাঁঠা আমাদের এখানে যে বিডার আছে সেম ফটোকপি হয়েছে, খুব ভালো। আর এর মা হচ্ছে ক্রস জাতের, হরিয়ানা ক্রস এবং তোতার ক্রস একসাথে। তো বাচ্চাগুলি মাশাল্লাহ খুব ভালো হয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন মুখের ব্যান্ড খুবই ভালো, কালারটাও এক্সিলেন্ট। এই জন্য আমি আপনাদেরকে বলবো সবসময় চেষ্টা করবেন দুই একটি সর্বোচ্চ পাঁচটি ছাগল দিয়ে খামার শুরু করবেন এবং ভালো মানের ছাগল দিয়ে করার চেষ্টা করবেন। আর বাজারে থেকে কোনো ছাগল খামারে ঢোকাবেন না যদি আপনার খামার রক্ষা করতে চান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সুন্দরী, এটা আমার খামারেরই, আলহামদুলিল্লাহ খুব ভালো, সব দিক দিয়েই ভালো, প্রায় হান্ড্রেডের কাছাকাছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও আমার খামারের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাক যেন সব থেকে বালা মুসিবত, আসমানি বালা, জমিনি বালা থেকে আমাদের খামার এবং আমাদেরকে হেফাজত করেন। মহান আল্লাহ পাক সেই ক্ষমতা তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।